আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ,
পশ্চিম পাঁচুড়িয়া প্রধান মৎস্য খুঁটি ক্লাবের পরিচালনায় বিগত বছরের মতো এই বছর ও পাঁচ দিন ব্যাপী সার্বজনীন শ্রী শ্রী গঙ্গা মাতার পূজা ও COMEDY SURAJIT এডিটিং আন্তরিক শুভেচ্ছা ও দুই হাজার পঁচিশ নতুন বছরের শুভেচ্ছা।
আপনার নামটা জিজ্ঞেস করা হলো।
Welcome to পশ্চিম পাঁচুড়িয়া প্রধান মৎস্য খুঁটি ক্লাব। এই বছর বারোই ফেব্রুয়ারি বুধবার প্রথম দিন রয়েছে মায়ের পূজা।
আপনার নামটা জিজ্ঞেস করা হলো।
COMEDY SURAJIT এডিটিং। ও রাতে থাকছে বিশেষ আকর্ষণ সন্ধ্যা আরতি ও আতশবাজি। তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থাকছে কলিকাতার এক সুনামধন্য এই বছর সেরার সেরা পাড়া জাগানো সেরা সামাজিক যাত্রাপালা রিফিউজি নাম্বার এক। পরিবেশনায় অঞ্জলি অপেরা, সাথে থাকছে গায়ক নায়ক অভিরাজ।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি অভিনেতা অভিরাজ। আমি চোদ্দোশো একত্রিশ সালে আমার যাত্রাপালা রিফিউজি নাম্বার ওয়ান নিয়ে আসছি আপনাদের সকলের কাছে।
চোদ্দই ফেব্রুয়ারি রাত্রিকালীন অনুষ্ঠান থাকছে স্টেজ কাঁপানো দেখার মতো এক মনোজ্ঞ সোশ্যাল ডান্স পরিবেশনায় দিশা ডান্স একাডেমি।
कुंडी लगा दो, बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आंखें चार करेंगे बंद कमरे में प्यार।
পনেরোই ফেব্রুয়ারি রয়েছে আরও এক বড় মাপের যাত্রাপালা স্বপ্নে দেখা রাজপুত্তুর, পরিবেশনায় রাজদীপ অপেরা।
জোর করে ভাড়ের ভিতর ঢুকে পড়েছে মনে হচ্ছে, কেউ চোর টোর নয় তো? দেখি তো।
ও চোর আছে বাবু, এই আদমিকে আপনি বিশ্বাস করবেন না।
ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি দেখছি।
আমি চোর নয়, বিশ্বাস
এই কি চাই তোমার? জোর করে বাড়ির ভিতর ঢুকে পড়লে কেন? কি হলো, উত্তর দাও।
আমি জোর করে ঢুকিনি, আসলে এই ঠিকানাটা খুঁজতে খুঁজতে এখানে।
আপনার নামটা জিজ্ঞেস করা হলো।
COMEDY SURAJIT এডিটিং।
তা তুমি এটা পেলে কোথা থেকে?
আমার বন্ধু দীপঙ্কর দিয়েছে।
তারপরে তারপরে তুমি সেই গায়ক
বিজয়।
সঙ্গে আসছেন সেই সিনেমার সুপারস্টার প্রেমজিৎ। ষোলোই ফেব্রুয়ারি রাত্রিকালীন অনুষ্ঠান যাত্রা রাজবেশে ভিক্রি সম্রাট, যার পরিবেশনায় প্রভাস অপেরা, তার সাথে আসছেন যাত্রা জগতের যুবরাজ অনি ব্যানার্জি।
আমাদের মতো মেয়ে আর কোন কোন মেয়েকে তুমি চেনো?
এই পৃথিবী থেকে আপনি একাই মেয়ে রয়েছেন নাকি? আশ্চর্য।
তাদের সাথে তাদের সাথে তাদের সাথে তোমার কি সম্পর্ক?
আপনার নামটা জিজ্ঞেস করা হলো।
COMEDY SURAJIT এডিটিং।
বেড়াতে যাবো।